রাসেল ভাইপার বা বিভিন্ন প্রজাতির সাপেরা ক্যামোফ্লেজ বা আত্মগোপন করতে অত্যন্ত সক্ষম। তবে নিস্তার নেই মনিটর লিজার্ড বা গুইসাপের কাছে। তারা সেটিকে ঠিকই শনাক্ত করে বের করে ফেলে, সে যেখানেই লুকিয়ে থাকুক। এই যে রাসেল ভাইপারটি দেখছেন, মাটির রঙের সঙ্গে একদম মিশে গেছে, তাকে ঠিকই সে শনাক্ত করে বের করে দমন করে ফেলেছে। এভাবেই গুইসাপেরা সাপের যে প্রজাতি রয়েছে তাদেরকে নিয়ন্ত্রণে রাখে। আরো অনেক প্রজাতির সাপ রয়েছে যারা পাতার ঝোপের আড়ালে লুকিয়ে থাকে। জিহ্বা দিয়ে তাদেরকে শনাক্ত করে সেই সাপগুলিও দমন করে ফেলে গুইসাপ বা মনিটর লিজার্ড। প্রকৃতিতে সাপকে বিস্তার রোধে এদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই গুইসাপ যদি না থাকে তাহলে পৃথিবীতে প্রচুর পরিমাণে সাপের বিস্তার ঘটবে। তাই গুইসাপ সুরক্ষায় সকলে এগিয়ে আসুন।